মাত্র একদিনে কিভাবে রাঙামাটির তিনটি ভিন্ন স্পট এক্সপ্লোর করে সেদিনই চলে আসতে পারবেন তা জানাবো এই ভিডিওতে। নাম্বার ওয়ান, বাকছড়ি বাজার। পুরাতন বাসস্ট্যান্ড থেকে বাইক বা সিএনজি ভাড়া নিয়ে সোজা চলে আসতে পারবেন এখানে, অথবা রিজার্ভ বাজার লঞ্চঘাট থেকে বোট ভাড়া নিয়েও চলে আসতে পারবেন। বোটে করে আসলে সময় যেমন বেশি লাগবে তেমনি খরচও অনেক হয়ে যাবে। এটি হলো মূলত নানিয়ারচরের একটি গ্রাম। চাকমাদের ভেতরের এই গ্রামে পাবেন মোস্ট ডিফারেন্ট এক্সপেরিয়েন্স। এখানে দেখতে পারবেন জেলেদের মাছ ধরে ফেরা, রান্নাবান্না সহ বৈচিত্র্যময় জীবন। ব্যাঙ কিভাবে বারবিকিউ করে খেতে হয় সেটাও দেখতে পারবেন এখানে। বহু বছর পুরনো কয়েকটি বটগাছের নিচে দুই চারটা চায়ের দোকানও পাবেন হালকা নাস্তার জন্য। দেখতে পারবেন কিভাবে বাঁশ ও হাতের সাহায্যে ম্যানুয়ালি চাকমা নারীরা তাদের ঐতিহ্যবাহী পোশাক পিনন ও হাদি বানিয়ে থাকেন। পাহাড় আর পানির নান্দনিক সৌন্দর্য বেশ ভালোই লাগবে। মাথায় রাখবেন দুপুরের মধ্যেই সেখান থেকে আবার ফিরে আসার জন্য। Number two, kayaking. Bakchhari বাজার থেকে রাঙামাটি সদর এসে সোজা চলে যাবেন বালিয়াদ্বীপ ব্রিজ ঘাট। সেখান থেকে বোটে করে আসতে হবে রাঙাদ্বীপ। বোট ভাড়া জনপ্রতি নেবে ত্রিশ টাকা। এটা মেইনলি একটা আইল্যান্ড রিসোর্ট। এখানে আবার এন্ট্রি ফি নেবে জনপ্রতি চল্লিশ টাকা। চারপাশে রাঙামাটি লেকের পানি আর পাহাড়ের উপর দ্বীপের মতো এই রিসোর্টেই পাবেন কায়াকিংয়ের বোট। জনপ্রতি এক ঘন্টা নেবে মাত্র একশো টাকা। যেহেতু আমি একাই ট্রাভেল করি তাই একাই কায়াকিং করেছি, বাট এখানে বেটার ফিল নিতে দুইজন মিলে যাওয়াই বেটার। লেকের পানিতে কায়াকিং এনজয় করতে করতে পাহাড়ের মাঝ দিয়ে সূর্যাস্ত, এই ভিউটা ভাল লাগবে। তবে ফেরার পথে মনে রাখবেন আবার ফিরতে হবে বোটে করেই। Number three, Rajban Bihar. Kayaking করে ফেরার পথে পাবেন রাজবন বিহার।
সন্ধ্যায় এখানে ঢুকতেই দেখতে পারবেন বৌদ্ধদের মোমবাতি প্রজ্বলন। মোমবাতি এবং আগরবাতি জ্বালানো হয় মূলত প্রার্থনার জন্য। ধর্মীয় ভিক্ষুরাও যুক্ত হন এই প্রার্থনায়। তবে আপনি যদি অন্য ধর্মের হয়ে থাকেন তাহলে যথাযথ রেসপেক্ট দিয়েই ভেতরে দেখার অনুরোধ থাকবে। ইসলাম ধর্মের মতো এই ধর্মেও যেমন শান্তির কথা বলে, তেমনি মসজিদের মতো এর ভেতরেও থাকে বেশ সাইলেন্ট ও শান্ত পরিবেশ এবং পুরো এরিয়া বেশ পরিচ্ছন্ন ও গোছানো। আর যেমন গোছানো তেমন সুন্দর। যেহেতু রাজবন বিহার থেকে বাস স্ট্যান্ড অনেক কাছে, তাই টোটাল এই তিনটি স্পট ঘুরে খুব ইজিলি ব্যাক করতে পারবেন রাতের বাসেই।